আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক বেশি ভালো আছি। আর আমার স্টকে থাকা ড্রেসের মধ্যে আজকে আমি আপনাদেরকে একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা কাজের ফিনিশিং এতটাই সুন্দর হয়েছে যে দু চোখ আটকে যায় কাজটা দেখলেই। আমি আপনাদেরকে খুলে দেখাবো। এই জামাটা কিন্তু অনেক আপুদের পছন্দের একটা ডিজাইন। আর এই জামাটার ফেব্রিকটা হচ্ছে ভয়েল, উন্নাটা থাকবে প্রাইট কটন কাপড়ের উপরে। আমার স্টকে থাকা কিছু ড্রেস আছে এবং কি কিছু নতুন ড্রেসও উঠে এসেছে, কিন্তু দুই তিন দিন থেকে ওয়েদার খারাপ, যার জন্য ওয়াশ করতে পারছি না। আর অবশ্যই যখন ওয়াশ করব আপনাদের সাথে সব জামার ডিজাইনই শেয়ার শেয়ার করব। আর এই জামাটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর, কাজের ফিনিশিং বলেন, কাপড়ের কোয়ালিটি সব কিছু মিলিয়ে কিন্তু অনেক সুন্দর। আর এই জামাতে খুবই সুন্দর করে ডলারের সেট করা হয়েছে। এই ডলারগুলো কিন্তু ওয়াশে উঠে যাবে না, উঠে যাওয়ার কোনো ভয় নেই। আর সব কিছু মিলিয়ে কিন্তু অনেক বেশি সুন্দর। যদি কেউ এই ড্রেসটা নিতে চান তাহলে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি স্ক্রিনে imo whatsapp নাম্বার দিয়ে দিয়েছি, সেখান থেকে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এই জামাটার একটা সুবিধা হচ্ছে যার যতটুকু লম্বা দরকার ততটুকুই কিন্তু করে নিতে পারবেন। যেহেতু নিচে কোনো প্যানেল ডিজাইন নাই, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু ই লম্বা করে নিতে পারবেন। আমি আপনাদেরকে ধরে ধরে দেখাচ্ছি। আর এটার কাজের ফিনিশিংটা আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দেই, তাহলে আপনারা বুঝতে পারবেন কাজের ফিনিশিংটা অনেক অনেক বেশি সুন্দর এসেছে। যে আপু এই ড্রেসটা নিবেন হাতে পেলে একদম খুশি হয়ে যাবেন, খুশি হয়ে যাওয়ার মতোই একটা ড্রেস, এরকম কাজের ফিনিশিং এসেছে। আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাতাতে লম্বাভাবে কাজটা পড়বে। আর এখন আমি আপনাদেরকে ওড়নাটা দেখাবো। এই জামার ওড়নাটা থাকবে প্রাইট কটন কাপড়ের উপরে। ওড়নাটা বহরে বড় হওয়াতে কিন্তু যারা বড় ওড়না পছন্দ করেন তাদের জন্য একদম পারফেক্ট একটা ড্রেস। আর ওড়নার চারপাশে কাজ থাকবে এবং কি ওড়নাতে পাইপিং করে দেওয়া হয়েছে। ওড়নাতে পাইপিং করে দেওয়ার জন্য কিন্তু দেখতে আরও বেশি সুন্দর হয়েছে। এমনিতেই জামাতে সাদার উপরে যদি মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা হয়, কাজটা দেখতে কিন্তু অন্যান্য কাজের চেয়ে কিন্তু দেখতে বেশি ভালো লাগে। আর আমার ভিডিও যারা প্রতিনিয়ত দেখেন এবং যারা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এটা ওড়নাটা কিন্তু আমি আপনাদেরকে খুবই ভালো করে দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা চারপাশের কাজটা বুঝতে পারেন। তো আর এগুলো যেহেতু হাতের কাজ, একবার স্টক আউট হয়ে গেলে কিন্তু অনেক দিন লেগে যায় আবার স্টক করতে। যদি কারো ভালো লাগে তাহলে কিন্তু দ্রুতই নিয়ে ফেলবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।